আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আপনারা আসলে সবাই রিকোয়েস্ট করাতেই আমার আজকের ভিডিওটা করা। দেখতেই পারতেছেন এখানে হিসাব নিয়ে বসেছি। তো হিসাব এবং আলোচনা আপনাদের দুটোই করে বিস্তারিত জানিয়ে দেব যে আমি নারিশের 240 পিস বাচ্চা উঠাইছিলাম। তো 6 পিস বাচ্চা ফ্রি পাইছিলাম, তার ভিতরে 4টা মর্টালিটি হওয়াতে 242 পিস ছিল। তো এই 242 পিসের ভিতর এখন পর্যন্ত আমার 192 পিস মুরগি বিক্রি হয়েছে। তো এই মুরগিগুলোতে আমার কীরকম লাভ লোকসান হইল এবং অবশিষ্ট মুরগি রেখে এখন পর্যন্ত আমি কত টাকা ইনকাম আমার হাতে এসেছে, তো সেটাই আমি আপনাদেরকে বিস্তারিত আলোচনায় জানতে পারবেন। তো শুরুতেই দেখতে পারতেছেন এখানে আমার ভুট্টা ফার্মেন্টেশনের খরচ, তারপরে মেডিসিন আমার কি কি লেগেছে সেইগুলির খরচ। তো খরচটা ভুট্টা ফার্মেন্টেশনের আপনাদেরকে আগে জানাই দেই। এখানে আমার সয়াবিন 45 কেজি, যার মূল্য 66 টাকা কেজি হিসাবে 2970 টাকা, মানে 2970 টাকা। এবং ভুট্টা 112 কেজি, 112 কেজির মূল্য 33 টাকা করে আমি কিনেছি। তো যারা চান তাদেরকে আমি 33 টাকা 50 পয়সা দেই। এখানে আমার ভুট্টাতে কোনো লাভ করি না। তো যাই হোক, এটার মূল্য 3696 টাকা। আর এখানে আমার ভাঙাইতে খরচ হয়েছে 450 টাকা টোটালি। তো প্রোবায়োটিক 100 গ্রাম 370 টাকা। আর লবণ, ইস্ট এবং গুড় এইগুলি আমার সব দিয়ে 550 টাকা টোটালি কিনতে খরচ হয়েছে। তো এখানে দেখুন মোট 8036 টাকা আমার ভুট্টা ফার্মেন্টেশনে খরচ হয়েছে। তো এখানে আমার টোটালি ভুট্টা ফার্মেন্টেশন 157 কেজি শুকনোটা। তো প্রতি কেজি আমার মূল্য পড়েছে 51 টাকা করে, বুঝতেই পারতেছেন। তো এটা ভিজা অবস্থায় আপনার কিন্তু 25 টাকা কেজি পড়বে। তো এটাই হলো আমার ভুট্টা ফার্মেন্টেশনের ফর্মুলার এই খরচ, এই জিনিসগুলো আমার ভুট্টা ফার্মেন্টেশনে লাগে। তো বুঝতেই পারছেন 8036 টাকা মনে রাখবেন, এটা ভুট্টা ফার্মেন্টেশনে আমার 157 কেজিতে খরচ। আর এখানে মেডিসিন আমার প্রথম দিন থেকে শুরু যা মুরা প্লাস। আমি এবার মেডিসিন খুবই কম চালাইছি, আপনারা সবাই জানেন। তো মুরা প্লাস 10 গ্রামের একটা প্যাকেট, যার মূল্য 60 টাকা। আর বঙ্কোভেট হাফ লিটার, যার মূল্য 120 টাকা। আর থায়োবিন, যেটা প্যারালাইসিস বা হাত পা গলা ব্যাকা হইলে সেটা লাগে 20 গ্রাম, যার মূল্য 30 টাকা। আর রেনাসি, যেটা দুপুরের পানিতে স্যালাইন হিসাবে কাজ করে 100 গ্রাম, যেটার মূল্য 80 টাকা 100 গ্রাম। আর একটা রানীক্ষেতের ভ্যাকসিন করছি, যার মূল্য 100 টাকা। এই টোটালি আমার এই মেডিসিন, এর এক টাকাও আমার বেশি লাগে নাই, 390 টাকা আমার টোটালি মেডিসিন খরচ।
এখানে আপনারা বিশ্বাস অবিশ্বাস একান্তই আপনাদের ব্যক্তিগত বিষয়। তো আমি যেটা খরচ করেছি সেটাই আপনাদেরকে তুলে ধরেছি। তো আশা করি সবাই নিরাশ হবেন না। তো দেখতে থাকুন ভিডিও সামনে আরও। এই যে এই পাশে এখন আপনাদেরকে টোটালি আমি যে খরচে চলে যাব। তো যেহেতু আগে খরচটাই দেই, তারপরে বিক্রয়ে আসি। তো এখানে ব্রয়লারের বাচ্চা আমি 240 পিসের 6 পিস ফ্রি পাইছি, 246 পিস, যার মূল্য ছিল 240 পিস 13 টাকা পিস, 3120 টাকা। তো আর এখানে আমার খাবার ফিড যেটা ভুট্টা ফার্মেন্টেশন, আচ্ছা যাই হোক, এখানে ফিড ব্রয়লার 2 বস্তা। আর আপনাদেরকে বলেছিলাম যে আমি এবার আপনাদেরকে সারপ্রাইজ রাখবো। তো সারপ্রাইজটা হলো এই, আমি শুধু 2 বস্তা ব্রয়লারের 20 টাকার ফিডটা চালাইছি, যার 3250 করে নিছি নারিশের। তো এখানে 6500 টাকা। আর বাদ বাকি সব আমি 9 বস্তা সোনালির ফিড খাওয়াইছি। তো 9 বস্তা এখানে 2900 টাকা করে 26,100 টাকা, এটাই আমার ফিডের খরচ। তো আরও এক বস্তা কিনেছি, যেটা এখন আমার 50টা মুরগির উপরে চলমান আছে। তো এটা আমি এই হিসাবে রাখি নাই, তো যেটা হিসাব করতেছি সেটাই আপনারা দেখুন। আর এখানে ফার্মেন্টেশনে 157 কেজির মূল্য 8036 টাকা। এখানে মেডিসিন খরচ আপনারা ওই পাশে দেখেইছেন, তো 390 টাকা। আর লিটার এবং কারেন্ট বিল এই যাবৎ আমার 1000 টাকা এবার ধরেছি। লিটারে আমার এক বস্তা শুধু তুষ লাগছে আর সম্পূর্ণ ছাই, যেটা আমি ফ্রি ইউজ করছি। তো তারপরে 1000 টাকা কারেন্ট বিল সহ, তো 1000 টাকা। এই টোটালি আমার খরচ হয়েছে 45,146 টাকা, বুঝেন। আর 4টা মুরগি মারা গেছে। আর এখানে আমার বিক্রি হয়েছে যেগুলি, তো আমি যেটা বিক্রি করছি সেই হিসাবে আপনাদেরকে তুলে ধরতেছি। তো পাইকারি বিক্রি করছি প্রথম ধাপে 80 পিস, 80 পিস ওজন ছিল 158 কেজি, যার মূল্য 125 টাকা করে কেজি ছিল। তো 158 গুণন 25, যার মূল্য 19,750 টাকা, দেখে নিন। তো দ্বিতীয়বারে পাইকারিতে 40 পিস, যার ওজন ছিল 95 কেজি। তো এখানে আপনারা হয়তো ভাববেন ভাই এত ওজন আসলো কেমন। তো এখানে এই যে দেখুন মোরগ, আমার মাচায় যে মোরগগুলি ছিল এখানে সম্পূর্ণ 60-69 পিস আমি মোরগ নামাই। তো এখান থেকে আমি সবচেয়ে বড় বড় 40 পিস মোরগ এই চালানে দেই। তো 40 পিসের ওজন ছিল 95 কেজি। তো প্রতি কেজি আমি 123 টাকা করে বিক্রি করছি, মানে দামটা একটু কম পাইছি, তো 123 টাকা। তো 95 কেজি 123 টাকা হইলে 11,685 টাকা, একটু হিসাবটা বুঝে নেবেন। আর এখানে পাইকারি বিক্রি আবারও তিন নম্বর পর্যায়ে 50 পিস। তো এই 50 পিস আমার ওজন ছিল 105 কেজি, মানে এরা ছোটো বড় এবং মিক্স করে নেওয়াতে 105 কেজি ওজন ছিল। তো প্রতি কেজি 120 টাকা করে দিছে। তো 120 টাকা কেজি হিসাবে 5 কেজি, এই 105 কেজির মূল্য 12,600 টাকা।
তো আবার যেগুলি আমি বাসায় বিক্রি করছি, তো আপনারা ভালো করেই জানেন বাসায় কিন্তু কেউ ছোটো মুরগি নেয় না, তো সবগুলি বড় মুরগি এবং আমি 140 টাকা করেই বিক্রি করছি। এখন পর্যন্ত 140-এর নিচে আমি বিক্রি করি নাই। তো এখানে 22 পিস আমি বাসার উপর বিক্রি করতে পারছি এখন পর্যন্ত। তো 50 পিসের হিসাবে আসি নাই, ওখানে আজকে বিক্রি হয়েছে, তো হিসাবটা আমি আসি নাই, যেহেতু নতুন আর এক বস্তা ফিড নিয়ে এসেছি, তো ওটা আমি হিসাবে রাখি নাই। তো এখানে 22 পিস যে বিক্রি করছি ওইটা এই হিসাবে এটা আমার টোটালি 35 দিনে এটা বিক্রি হয়েছে যেটা, সেই হিসাবটাই আপনাদেরকে দিচ্ছি। তো এখানে 22 পিসের 58 কেজি 500 গ্রাম, যা আমি বিক্রি করছি 140 টাকা করে, তো 8190 টাকা। তো টোটালি কিন্তু এখানে আমার এই হয়েছে কি 52,225 টাকা। এইটা আমার টোটালি আমি বিক্রি করে এই 52,225 টাকা আমার হাতে এসেছে। তো অবশিষ্ট আরও 50 পিস মুরগি আমার হাতে আছে, বুঝেন। তো এটা এখানে রাখছি। আর এখানে আমি যেহেতু বিক্রি করছি 192 পিস, তো ওজনটা হয়েছে 416 কেজি 500 গ্রাম, যার গড় ওজন 2 কেজি 170 গ্রাম, 2 কেজি 170 গ্রাম গড় ওজন। আচ্ছা, তাহলে এখানে আমার কিন্তু এখন লাভ লসের হিসাবে আসি। 52,225 টাকা আমি যেহেতু বিক্রি করছি, আর খরচ হয়েছে 45,146 টাকা। তো আমার এখানে লাভ হয়েছে 7,079 টাকা, আর অবশিষ্ট 50 পিস মুরগি। তো এই 50 পিস মুরগি আনুমানিক 100 কেজি ওজন, সেই হিসাবে দাম আসে 12,500 থেকে 13,000 টাকা। তো আমি আশা করতেছি আমার এই ব্যাচে আমার 242 পিস মুরগিতে 20,000 টাকা লাভ হয়েছে। তো মাশাআল্লাহ, সবাই বলবেন, দোয়া করবেন। তো হিসাবটা ঠিক আছে কিনা তারপরে জানাবেন। আর আমি আপনাদেরকে আবারও আমার উৎপাদন যে খরচ, প্রতি কেজি উৎপাদন খরচটা আমি এখন আপনাদেরকে বের করে বুঝাবো। তো সবাই সাথে থাকুন। যাই হোক, আমার আসলে উৎপাদন খরচটা আনুমানিক 90 টাকার আশপাশে হয়েছে। আমার মনে হয় যে 90 টাকার একটু কমেই গেছে। তো তারপরে আমি ধরে নিলাম যে উৎপাদন খরচটা আমার প্রতি 1 কেজি ব্রয়লার মুরগি উৎপাদন খরচ করতে 90 টাকার মতো খরচ হয়েছে। তো আপনারা তারপরেও হিসাব করে একটু ক্লিয়ার করে নেবেন। তো যাই হোক, আমার হিসাবটা সবই ঠিক আছে। তো গড় ওজনটা যেটা সেটাও ঠিক আছে। তো উৎপাদন খরচের এই জায়গায় 90 টাকার একটু এদিক সেদিক হবে, কম হবে হয়তো বা 2-1 টাকা বেশি হবে বা 2-1 টাকা কম হবে। তো আপনারা হিসাব করে নেবেন, কারণ এখানে হিসাব হবে হলো আপনার উৎপাদন খরচটা হলো মোট ওজন। ধরুন আমি এখানে 516 কেজি ওজন ধরে নিছি, কারণ এখানে 416 কেজি আর ওই যে অবশিষ্ট 50টা মুরগি ওর 100 কেজি ওজন হিসাবে 516 কেজি ধরে নিছি। আর এখানে যেহেতু আমার খরচ হয়েছে এখানে টোটালি 45,146 টাকা। তো 45,146কে আমার এই ওজন দিয়ে ভাগ দিতে হবে। তো ভাগ দিয়ে এটা আপনি ভাগ দিলে পরেই একটা ই হবে। যেহেতু আমি ভিডিওটা চলমান আছে তো ভাগ করার আসলে ই পাই নাই, তো আপনারা ভাগ করলেই এই উৎপাদন খরচটা পাবেন। তো আমি আনুমানিক দিয়ে দিছি 90 টাকা। তো এখানে এরকমই হবে, যদি কম হয়তো কম হবে, বেশি হলেও বেশি হবে। তারপর আমি প্রথম কমেন্টে আপনাদেরকে সঠিক যেটা সেটাই আমি লিখে দেবো উৎপাদন আনুমানিক খরচটা। তো যাই হোক, আজকের ভিডিও সবার কেমন লাগলো? আর নেক্সটে আরও অবশ্যই সম্পূর্ণ ভিডিও পাবেন, যে আমার 50টা মুরগি যখন বিক্রি হবে তখনও আমি ঠিক আপনাদেরকে পূর্ণাঙ্গ যে কত টাকা লাভ লস হলো সেটাও আমি জানিয়ে দেবো। তো আজকে কিন্তু আপনারা প্রাইমারি যে হিসাবটা পাইছেন, তো আশা করি সবার ভালো লাগার কথা। তারপরও আপনারা হিসাব ভুল থাকলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।